আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো তো এখন আর ব্লগ ভিডিও দিতে পারি না, কারণ এখন আমি একটু লাইভ করি বা লাইভের পিছনে একটু দৌড়াদৌড়ি করি। সবাই আপুদের লাইভে যাই, আপুরা আমার লাইভে আসে। এ কারণে আমার আসলে বাসায় এখন আগের মতো কাজকর্ম মানে করার সুযোগ পাই না বা রান্না করার সুযোগ পাই না। তো আজকে আপনাদের ভাইয়া রান্না করতে আসলো, মানে আমি পাকঘরে আসি দেখি উনি সব কাটাকুটা করে নিছে, উনি এখন অলরেডি চুলায় ভাত বসাই দিল। তারপরে আমি চিন্তা করলাম যে ফাঁকি দিই এই ভিডিওটা করে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এমনিতে তো আমার কোনো ভিডিও দেওয়া হয় না। আজকে মনে হয় তিন চার দিন না পাঁচ দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারি নাই। তো পরে চিন্তা করলাম যে এই ভিডিওটা করে নিই, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া মানে ময় মশলাগুলা অনেক সুন্দর করে পেঁয়াজ টেয়াজগুলা কাটি কুটি নিল আর মাছগুলাকে ভাজি করে নিল। এখন চুলাতে একটা পাতিল বসাই, উনি দেখেন তেল বসাই এখন সব ময় মশলা দিয়ে মানে তরকারিগুলা রান্না করতেছেন। তো আসলে আপনাদের ভাইয়া সব রান্না করতে পারে, বুঝছেন। আপনাদের ভাইয়া তো প্রবাসে ছিল, এই কারণে আপনাদের ভাইয়া সব রান্না পারে। তা আমার যখন বিয়ে হয়েছে, আমি একটা গ্রামের মেয়ে, গ্রামের বউ, গ্রামে আমার জন্ম। তো আমার বিয়ে গ্রামের মেয়েদেরকে তো অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, এটা ওটা তো আপনারা জানেন। তো আমার যখন বিয়ে হয়েছে আমি কোনো কাজকর্ম কিছু জানতাম না, মানে ঘরটার গোছানো জানতাম, মানে রান্না বান্নার কাজগুলো জানতাম না। তো পরে আপনাদের ভাই দেখছে যে আমি কোনো রান্না বান্নার কাজ জানি না। তো উনি প্রবাসে যাওয়ার আগে চার মাস আমাকে ঢাকায় রাখছে ওনার কাছে রাখি, উনি আমাকে রান্না করে খাওয়াইতো আর বলতো যে আমি রান্না করি, তুমি দেখো আমি কিভাবে রান্না করি। তো আপনাদের ভাইয়ার কাছ থেকে আমার জীবনের প্রথম রান্না শিখাটা হয়েছে আপনাদের ভাইয়ার কাছ থেকে। পরে আস্তে আস্তে আমার শাশুড়ির কাছ থেকে সব শিখে নিলাম আর কি। আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ উনিও ভালো মানুষ ছিল, আল্লাহ পাক ওনার বেহেশত নসিব করক, কবরের আযাব মাফ করক। উনি এখন নাই, মারা গেছে। আমার শাশুড়িও বিয়ের পরে দেখছে যে আমি কোনো কাজ জানি না, তো উনি আমাকে যে কাজের কথা বলতো আমি ওই কাজ এইভাবেই করতাম। ওনার কাছ থেকে আস্তে আস্তে কাজগুলা শিখে নিলাম। তো আল্লাহর রহমতে গ্রামের যে কোনো কাজ আল্লাহর রহমতে আমি জানি বা করছি, বুঝছেন, পারি। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া ভাতের মাড় গালছে কিভাবে, দেখেন আমি তো ভাতের মাড় ওইভাবে আমাদের দেশে হুচ্ছা বলে, আপনারা কি বলেন জানি না, ওগুলার মধ্যে মাড় গালি আর কি। আর আপনাদের ভাইয়া এই যে এখানে আমরা হাজি বলি, আপনারা কি বলেন, হাজিতে দেখেন ভাতগুলাকে কি সুন্দর ডালি দিয়ে দিল, উনি এভাবে ভাতের মাড় গালেন।
আর এই যে দেখেন মশলাগুলা কষাই এরপরে মাছগুলা দিয়ে দিল, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতেছে। তো দেখেন উনি রান্না করতেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো পরে যাক আল্লাহ রহমতে আমার মনে করেন এখন মোটামুটি মানে যতটুকু পারি মোটামুটি এখন আমি রান্না মানে পারি। আমার শাশুড়ি যতটুকু রান্না করতো ওনার ওনার রান্নাগুলো এখন আমি পারি। তো মাঝে মাঝে আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর এদিক দিয়ে আমি তো খাওয়ার সময়ও পাই না, বুঝছেন। তা আপনাদের ভাইয়া সকালে একটা কাঁঠাল আনছে, তো আমি সকালে একটু কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইলাম। পরে উনি জানে যে আমি কাঁঠাল দিয়ে দুধ দিয়ে পছন্দ করি ভাত, তো উনি আবার কী করছে, এই ভাত হওয়ার পরে তাড়াতাড়ি আমারে ভাত দিয়ে দিল, দুধ গরম করে দিল আর কাঁঠাল দিয়ে দিল, দুধ দিয়ে ভাত আমি খাইলাম। তো খাওয়ার পরে উনি আবার তরকারি হওয়ার পরে উনি ভাত খেতে বসলো, দেখছেন মাছ হওয়ার পরে উনি ভাত খেতে বসলো। আমাকে বলছে খাওয়ার জন্য, আমি কি না আমি আর এখন খাবো না। তো উনি খাইতে বসলো, আমি একটু তরকারি দিয়ে দিলাম আর কি। তো দেখেন মাছগুলা রান্না কেমন হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, মানে অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এদিক দিয়ে আমার একটা জগ, আজকে অনেক দিন আমি জগ এটা পাল্টাবো পাল্টাবো করে আমার পাল্টানো হয় না, এটা অনেক দিন ধরে পানি খাইলাম, ওই যে অলসতা। তো পরে আজকে একদম জগ এটা ফালাইয়ে দিলাম, দিয়ে এখন নতুন জগ নামাইলাম শোকেস থেকে, নামাই এটাতে পানি আনলাম, এখন এটাতে পানি খামো, আর আগেরটা ফালাই দিলাম আর কি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আসলে অনেক পেছনে পড়ে আছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওটা পুরো।